lal গাড়ির সঙ্গে হেলান দিয়ে মুচকি হেসে ক্যামেরা বন্দি Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন শবনম ইয়াসিন Bubly. কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে। কিন্তু বর্তমান সময় শবনম ইয়াসিন Bubly কে একটু বেশি আলোচনায় থাকতে দেখা যায় বিভিন্ন ফটোশুটের ফটো নিয়ে। ঠিকই তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র আবার একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে এক লাল গাড়ির সঙ্গে হেলান দিয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন তিনি। কি মায়াবী হাসি, মুগ্ধ করারই মতো, নিজেকে অনেকটাই সিলিং লাগছে, দেখা যাচ্ছে অনেকটাই ফিট হয়েছে শবনম ইয়াসিন Bubly. এই যেন 16 বছরের এক যুবতী, দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly র লুকে স্টাইল গেটআপ অনেকটাই চেঞ্জ। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম ইয়াসিন Bubly বর্তমানে আমেরিকাতে অবস্থান করছেন, আর সেখানে অবস্থান করে মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হচ্ছে, যেগুলো নিয়ে বেশ আলোচনা ও প্রশংসা কামাচ্ছে শবনম ইয়াসিন Bubly. এদিকে বিভিন্ন গণমাধ্যম থেকে শোনা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly নাকি খুব শিগগিরই দেশে আসবেন, কেননা শবনম ইয়াসিন Bubly র হাতে বেশ কয়েকটি সিনেমার কাজও রয়েছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।